আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব মাত্র তিরিশ দিনে অর্থাৎ এক মাসে কিভাবে সার অথবা হাড্ডি সার গাই, মানে শুকনা টুকনা গাই এরকম গরু কিভাবে মোটা তাজা করা যায়, কি উপায়ে করা যায় খুব তাড়াতাড়ি। এই জিনিসটা ঈদ সামনে না, এই জিনিসটা অনেকে ব্যবসা করতে পারবেন। গরুর থেকে দুইটা একটা গরু কিনে এনে এক মাস এটাকে পরিচর্যা করবেন, ভালো করে পরিচর্যা করলে দেখবেন এক মাস পর বিক্রি করলে আপনি পাঁচ দশ হাজার টাকা লাভ হয়ে যাবে। আপনি গরুটা একটু বুঝে কিনতে হবে, গরুটা একটু বড় সাইজের কিনতে হবে, একটু উঁচা লম্বা দেখে কাবু গরু কিনতে হবে। আর গাই কিনেন আর ষাঁড় কিনেন, যাই কিনেন একটু কাবু দেখে কিনবেন। এই এক মাস যদি আপনি এটা প্রপার একটা দেখাশোনা করেন তাহলে দেখা যাবে আপনি গরুটি মোটা তাজা হয়ে যাবে। আর সামনে ঈদের সামনেও অনেকে যে রোজা বিক্রি করবে শেষের দিকে, এখনও এই বিশ পঁচিশ দিন আমার এই পদ্ধতিটা অবলম্বন করলেও আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। অথবা কোরবানি, রোজা গেলে কোরবানি থেকে দুই মাস বাকি, এই জিনিসটা অবলম্বন করলে দেখবেন যে আপনি রেজাল্ট ভালো পাবেন। এই গরুর এই জিনিসটা ওইভাবে কিনে আনবেন, আর যারা আছে তো আছেই, আমার এই সূত্রটি ব্যবহার করবেন। ওকে ফার্স্টে আপনি কৃমি ওষুধ খাওয়াবেন, যদি হাটের থেকে কিনে নিয়ে আসেন কৃমি ওষুধ খাবেন। বাসায় যদি গরু থেকে থাকে, যদি কৃমি ডোজ না করা থাকে তাহলে কৃমি ওষুধ দুইটা খাওয়াবেন, বড় গরু হলে, মিডিয়াম গরু হলে দুইটা রেনাডেক্স খাওয়াবেন, সাথে একটা হ্যাপাটোভেট একমি কোম্পানির একটি এই লিভার টনিক খাওয়াবেন পাঁচশো এম এল। এই পাঁচশো এম এল খাওয়ানোর একটা সিস্টেম আছে, পাঁচ দিনে শেষ করবেন, প্রতিদিন একশো এম এল করে দিবেন। দেওয়ার পরে এর একটা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক কেয়ার অথবা যে কোনো একটা জিঙ্ক, ভালো কোম্পানির একটা জিঙ্ক, দুই লিটারের জিঙ্ক খাওয়াবেন, প্রতিদিন পঞ্চাশ এম এল করে জিঙ্কটা খাওয়াবেন। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই করে খাওয়াবেন। আর সাথে দানাদার খাদ্য খাবেন। দানাদার খাদ্যটা কিভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। গমের ভুসি পঞ্চাশ কেজির একটা আমি ইয়া দিতেছি, রেশন দিতেছি। গমের ভুসি পনেরো কেজি, ভুট্টা দিবেন পনেরো কেজি, রাইস পলিশ দিবেন পাঁচ কেজি, খৈল, সরিষার খৈল, তিলের খৈল যেটাই দেন বা দুইটা মিলিয়ে দিতে পারেন দশ কেজি, আর কুড়া দিবেন পাঁচ কেজি। এই হলো পঞ্চাশ কেজি। সাথে লবণ দিবেন আন্দাজ মতো আধা কেজি লবণ দিবেন। এই হলো দানাদার খাদ্য এটা। আর সাত বন্ধুগণ, সাথে নারিশের লাল কাবারের যে ফিটটা আছে এই ফিটটা খাওয়াবে, দিতে হবে। আপনি দানাদার খাদ্য যদি আপনি গরুটাকে পাঁচ ছয় কেজি খাবার দেন, যেমন সকালে দুই কেজি দানাদার খাদ্য দিবেন, সাথে হাফ কেজি নারিশের ফিটটা দিবেন। আর বিকেলে দিবেন দুই কেজি দানাদার খাদ্য আর এক কেজি ফিড দিবেন। তাহলে কতটুকু হইলো? প্রায় সাড়ে পাঁচ কেজি হইলো। প্রয়োজনে হাফ কেজি বাড়াতে পারেন, এক মাসের খাবে তো, এক মাসের ইয়ে তো তার খাদ্যটাও দরকার আছে, কিন্তু ওভার না, এটাই যথেষ্ট। সকালে মনে থাকবে, সকালে দুই কেজি দানাদার খাদ্য, হাফ কেজি ফিড, আর বিকালে দুই কেজি দানাদার খাদ্য, এক কেজি ফিড, এভাবে খাবারটা দিবেন। আর সাথে আপনি একটু ইয়ে খাওয়াতে হবে, মেডিসিন খাওয়াতে হবে। মেডিসিন খুবই ভালো। আপনি কিউমিট বিসি একটা পাউডার আছে, এটা বিটা ফসফেন, গ্রুপটা হলো বিটা ফসফেন আর cyano cyano cobalamin cyano cobalamin mixed করা। সায়ানো কোবালামিন মানে ভিটামিন বারো, ভিটামিন বি বারো, বি বারো ভিটামিনটা, এটা পুষ্টির জন্য খুবই, মাংস বৃদ্ধির জন্য খুবই উপকার। এই পাউডারটা আপনি তিরিশ গ্রাম প্যাকেটে পাওয়া যায়, আবার একশো গ্রাম প্যাকেটে পাওয়া যায়। তা আপনি এটা সকালে পনেরো গ্রাম, বিকালে পনেরো পনেরো গ্রাম করে প্রতিদিন দিবেন। আর সাথে দিবেন আপনি অ্যামাইনোভিট প্লাস একটা সিরাপ আছে, এই সিরাপটা সকালে দুই চামচ, বিকালে দুই চামচ দিবেন, অ্যামাইনোভিট প্লাস। আর সাথে আরেকটা পাউডার দিবেন, এই প্রো প্রফিট প্রফিট একটা পাউডার আছে, এই পাউডারটা আপনি এক চামচ এক চামচ করে দিনে দুইবার দিবেন প্রফিট। তাহলে আপনি কমপ্লিট, দানাদার খাদ্য কমপ্লিট এবং মেডিসিনটাও কমপ্লিট। আর পর্যাপ্ত ঘাস খাওয়াবেন এবং খেরও তো আছে, খের তো খাওয়াবেনই, ঘাসটা পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন, পানি খাওয়াবেন। এভাবে আপনি পনেরোটা দিন, আর জিঙ্ক জিঙ্ক কেয়ার এটা বললাম, জিঙ্কটা কিন্তু অবশ্যই খাওয়াবেন, দুই লিটারের একটা, কমপক্ষে দুই লিটারের একটা জিঙ্ক খাওয়াবেন। সকালে পঁচিশ গ্রাম, বিকা পঁচিশ এম এল, বিকালে পঁচিশ এম এল, মানে সারাদিনে পঞ্চাশ এম এল খাওয়াবেন। অবশ্যই অবশ্যই দুই লিটার জিঙ্ক কিন্তু খাওয়াবেন। এই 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 রেশিওটা এইভাবে আপনি খাওয়াই যান, দেখবেন আপনি এক মাসের ভিতরে আপনি চেহারা ঘুরে গেছে। আপনি যে দামে কিনে আনছিলেন তার থেকে আপনি পাঁচ হাজার দশ পা সাত আট দশ হাজার টাকা বেশি আপনি পাবেন। ভাগ্য থাকলে, ভালো থাকলে যদি গরুটা কেনা ভালো পড়তে হয় তাহলে দেখা যাবে পনেরো হাজারও আপনি এসে গেছে। এভাবে যদি দুটা গরু আপনি লালন পালন করেন, তিনটা গরু করেন, তাহলে দেখবেন যে আপনি প্রতি মাসে একটা ভালো একটা ইনকাম চলে আসছে। এটা করেন, এটা করে আমার আমার গ্রাম, আশেপাশের গ্রাম অনেকেই স্বাবলম্বী হয়ে গেছে এই এই সিস্টেমটা করে। এটা করেন। আর রোজার মধ্যে অনেকে বিক্রি করবো, আসে আছে বিশ দিন, এই নিয়মটা পালন করেন। অবশ্যই হাবিজাবি কোনো সিরাপ খাওয়াবেন না, আমলকি খাওয়াবেন না, ওটা গরুর জন্য ক্ষতি, এটি খাওয়াবেন না। যতই বলুক আমলকি মানুষের সিরাপ, গরুকে ওই পরিমাণ খাওয়ালে কিন্তু গরু ভালো হবে না। গরুকে বেশি বেশি করে খাওয়াতে হয়, এটা স্টেরয়েড আছে, এটা খুবই খারাপ, এটা খাওয়াবেন না, বলে গরু স্ট্রোক করতে পারে। আর এই এই আমি যে রেশিওটা বললাম, এইভাবে আপনি দানাদার খাদ্য পাশাপাশি মেডিসিনটা, আরেকটা পাউডার আছে ভুলে গেছি, এইগুলা মেডিসিনের সাথে আরেকটা আপনি পাউডার খাবেন, সেটা এসিআই ফ্যাট। এই এসিআই ফ্যাটটা আপনি পঞ্চাশ গ্রাম সকালে পঁচিশ গ্রাম, বিকালে পঞ্চা পঁচিশ গ্রাম খাওয়াবেন, অবশ্যই খাওয়াবেন। আমি এটা ভুলে গেছি, এই এটার সাথে খাওয়াবেন, অবশ্যই অবশ্যই খাওয়াবেন। এটি কুড়াবুসির সাথে দিয়ে দিবেন, খেয়ে ফেলবে। এই এক মাসের ব্যাপার তো, এক মাসে একটু যদি আপনি এভাবে না খাওয়ান তাহলে এক মাসের রেজাল্ট আসবে না। এভাবে খাওয়ান, এইভাবে করে আপনি বেশি একটা খরচ নাই, আপনি দেখা যাবে যে অল্প একটা খরচ আছে, আপনি সারা বছরই এই ব্যবসাটা করতে পারবেন। এক মাসে কিনে আনবেন, এক মাস দুইটা একটা কিনে আনলেন, একটু এক মাসে এটা পরিচর্যা করলেন, দেখলেন ফাইন, সুন্দর আপনার একটা পয়সা বের হয়ে যাবে। আপনি দুইটা একটা করে লালন পালন করেন, আপনি আস্তে আস্তে চার পাঁচটা করেন, দেখবেন আপনার সংসার এইভাবেই চলে যাবে।
বন্ধুগণ, অনেক বললাম, আবার অনেক কিছু বললাম। বন্ধুগণ, কোনো কিছু কমেন্ট, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আমার ইয়া, আপনি, আমি তো ডাক্তারি আপনি মেডিসিন সম্বন্ধে বলি যে নিজে গরু নিজে চিকিৎসা করবেন। আমি বিভিন্ন রোগের ইয়া আপলোড করে থাকি। আপনার চ্যানেলটা যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করে জানবেন, আমি বলে দিব, সমস্যা নাই। তাহলে বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আবার কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমরা এখানে খেলা।